আসসালামু আলাইকুম। এখন এই যে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে HOTGUN.
হ্যাঁ, মার্কেট বন্ধ করে আমি তো জানি না, তারপরে তো মার্কেট বন্ধ হয়ে
এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, আরাধ্যা ব্র্যান্ডের HOTGUN. এখন আমরা এটা ব্যবহার বিধি দেখব। এই যে 2000 ওয়াটের। এই যে দেখেন, আমরা হটগানটা লাইনে দিলাম, এখন আমরা দেখাবো।
ভালো আগে এটা
এই দেখেন, আরেকটা করে দেখাই।
ডাইরেক্ট মার্কেট।
এইভাবে আপনারা বোতলের উপরে সিকিউরিটি পলি দিয়ে বোতলটাকে সিকিউর করতে পারবেন খুব সহজে, 2 সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে।
গায়ে কি আছে গায়ে?
ফোন দিতাছি।
দেখুন কত সুন্দর করে সিকিউরিটি পলি দিয়ে সিকিউর করলো। এই HOTGUN আর এই সিকিউরিটি পলি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে ১ নম্বর নাজিমুদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে, আইএফআইসি ব্যাংকের নিচতলায়। যারা এভাবে ইন্ডাস্ট্রিয়াল কাজে বা আপনাদের নতুন উদ্যোক্তা যারা যারা আর কি ব্যবসা শুরু করতে চাচ্ছেন কমের মধ্যে, আপনারা পেয়ে যাবেন এই হটগানগুলো, সিকিউরিটি পলিগুলো আমাদের কাছে। আমাদের সাথে যোগাযোগ করুন, নিতে চাইলে এখনই অর্ডার করুন আমাদের ঠিকানায়। আমরা অনলাইনের মাধ্যমেও সেল করি।
বাজার, সেকেন্ড বাজার এসব বন্ধ করে।